স্থান হয় ইতিহাসের অবগুণ্ঠিত পৃষ্ঠায়। জন্মিলে মরিতে হবে, যার উত্থান আছে তার পতন আছে। সকাল হয়েছে মানে মধ্য গহন গড়িয়ে বিকাল শেষে অস্তমিত হতে হবে। এ বাস্তব চিরন্তন, অস্বীকার করার কোনো জায়গা নেই। এই আলহেরা প্রাঙ্গণে তোমরা এসেছিলে, অধ্যয়ন করেছো। আমরা কখনো লুডো ব্যবহার করেছি, কখনো আবার মায়ার বাঁধনে তোমাদেরকে আঁকড়ে রেখেছিলাম, কিন্তু বিদায় তো একদিন দিতে হবে। তবে মনে রেখো, এ বিদায় এ বিদায় যেন আজকের এই কোচিং সেন্টারের যে বিদায়, এটা যেন চিরবিদায় না হয়। আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের সাথে যেন তোমরা সম্পর্ক রাখো, এই প্রত্যাশা রেখি আজকে এই অনুষ্ঠানের বিদায়ী বিদায়ী সংবর্ধনা স্যার কিছু পাঠ করে শোনাচ্ছেন আব্দুল কাইয়ুম।
আমাদের কোচিং এর সমস্ত শিক্ষকের পক্ষ থেকে ইমরান স্যারের অমোঘ তুলিতে রচিত একটি স্মারক সংবর্ধনা পত্র আমি পাঠ করছি। হে বিদায়ী বন্ধুরা, ভুবনের ঘাটে ঘাটে এক ঘাটে লও বোঝা, শূন্য করে দাও অন্য ঘাটে। যে পথ একদিন তোমাদের নিয়ে এসেছিল আলহেরা কোচিং সেন্টারের অঙ্গনে, সেই পথই তোমাদের দিয়েছে ডাক। একদিকে চলার নেশা আর একদিকে পিছু টান, বেহাগ রাগিনীতে বাজছে বিদায়ের সুর। সে সুর এখন মূর্ছিত হচ্ছে এই কোচিং সেন্টারের অঙ্গনে, মূর্ছিত হচ্ছে প্রতিটি প্রাণ। হে অমোঘ পথের যাত্রী, এই কোচিংয়ে তোমাদের কেটেছে স্মৃতিমধুর প্রীতি অনেক দিন। নিরলস শ্রম, কঠিন অধ্যবসায় ও আন্তরিক আগ্রহে নিজেদের আলোকিত মানুষ হিসেবে গড়ার সাধনায় তোমরা ছিলে সর্বদা সচেষ্ট। বিদায় নেওয়ার মর্মস্পর্শী রেওয়াজ, কবির ভাষায় তাই তো হৃদয়ের অনুভূতি। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। কিন্তু অবুঝ মন তো বুঝতে চায় না, শুধু বলে মায়ার বাঁধনে কেন জড়ালে, ছেড়ে যদি যাবে হায়। হে পথের দিশারি, তোমরা অরুণ প্রাণের তরুণ, তোমরা জাতির ভবিষ্যৎ আর আমরা হলাম নির্দেশক। তোমাদের পরশে জীবন হয়েছে সরস ও উর্বর। নবজীবনের আহ্বানে, আলোকিত জীবনের সন্ধানে তোমরা এগিয়ে যাচ্ছ নবদিগন্তের পানে। জাতি আজ প্রত্যাশা করে দুঃখ, দারিদ্র, অন্ধকার ঘুচিয়ে তোমরাই একদিন গড়ে তুলবে একটি সুখ সমৃদ্ধশালী ভারতবর্ষ।
তোমরাই আনবে সোনালী রবির আলোকিত দিন। হে মুক্তির অগ্রদূত, তোমরা আমাদের নতুন দেশের এক ঝাঁক সোনার সন্তান। তোমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে তা রক্ষা করা আরো বেশি কঠিন। কবির ভাষায়, অজস্র মৃত্যুরে লঙ্ঘি হে নবীন, চলো অনায়াসে মৃত্যুঞ্জয়ী জীবন উল্লাসে। হে আজকের প্রত্যাশা, জীবনকে বিকশিত করার অদম্য প্রয়াসকে সামনে রেখেই তোমাদের পদচারণা শুরু হয়েছিল। শত আকাঙ্ক্ষার সিঁড়ি বেয়ে তোমরা আজ শেষ প্রান্তে উপনীত। তাই তো অনুরোধ, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে তোমরা থাকবে প্রথম কাতারের সেনা রূপে। তোমাদের নতুন যাত্রাপথ নতুন নতুন সাফল্যে ভরে উঠুক। দেশ জাতির ঐতিহ্য গর্ব ইতিহাস হোক তোমাদের একমাত্র সাধনা। এই আশা আকাঙ্ক্ষা রেখে সমস্ত শিক্ষকের তরফ থেকে তোমাদের আরো একবার অভিনন্দন জানিয়ে আমি আমার এই স্মারকলিপি পড়া পাঠ করা শেষ করলাম।